তো আজকে আমরা চলে এসেছি একটা ভিডিও শুটের জন্য। তো দেখো ভেন্ডি মনা সামনে, তার সামনে নাইটি বৌদি, অনেকে এই যে ভেন্ডি মনা, হ্যাঁ দেখেছো, সাথে ভেন্ডি মনার বন্ধু এসছে দুটো।
আমি ভেন্ডি মানা। এটা আমার মেয়ে, এক্সকিউজ মি।
চলো
নাইটি পরে একজন আছে, অনেকেই আছে।
এখানে অনেকেই আছে, যারা যারা যাকে চিনতে পারছো কমেন্ট করবে, ঠিক আছে? আচ্ছা বাবারে আমার পায়ে লেগে
আর এক একজন এক এক রকম ভিডিও বানায়,
ক্যারেক্টার যার যেটা সেটা সেটা লেগে।
প্লে করে। দেখো একজন ফুটো ফাটা করে মাঝি।
এই দেখো গেঞ্জিটা একটু বেশি ফুটো করে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
মাঝিকে নাকি
ভেতরে ছিদ্র দেখা যাচ্ছে গাইস।
মাঝিরা কাঁচা পয়সা ইনকাম করে, ঠিক আছে? আর মাছ ডেলি বাড়িতে রান্না হয়, আমাদের বাড়িতে মনে হয় ডেলি মাছ রান্না হয় না, ঠিক আছে?
আজকে ইলিশ মাছ ধরবে, এই ফাঁকা দিয়ে নিয়ে যাবে।
বড় ইলিশ আছে এই ঝিলেতে, ধরা হবে, ঠিক আছে? তো এখন চলছে।
ওখানে দেখো পড়ে যাওয়ার কথা বলছে।
বিড়ির প্যাকেট আছে কারো কাছে?
কোনো দিন না বাবা, আমি পড়ে গেলে আমার একটাই
দেশলাই হ্যাঁ স্যার,
আমিও পড়ে যাবো।
রিসপেক্ট, আমি
কেউ পড়বি না।
এগুলো কি জ্যান্ত?
না জ্যান্ত আছে, ও মরে গেছে।
এ দেখো এখানে মাছ ধরেছে।
আরে আমরা ওখানে তো শোন, আমি বলে দিচ্ছি সিনটা। এইবার আমরা রাশিয়া যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা নৌকা করে রাশিয়া যাচ্ছি, তারপর
এবার রাশিয়ায়
তোকে কত বলেছে?
বলো।
এইবার হচ্ছে যাতে বুঝে না যায়, রাশিয়ান বর্ডারে তো আর্মি থাকবে না, আমরা
হ্যাঁ
12 লাখ টাকা কাটা মানে গাঁড়ে দেবে 12 লাখ টাকা কাটা।
মাছওয়ালি সেজে ঢুকবো, যে আমরা মাছালি সেজে বর্ডার পার করে রাশিয়া যাওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা তুমি মাছ বালি ও কি?
আমরা আরে আমরা তো তুই মনা, আমি রিয়া আর ও ওইটাই।
ওয়েস্ট ইন্ডিজ ওদিকে, ওয়েস্ট ইন্ডিজ ভিতরে।
হ্যাঁ আমরা তো ওকে নিয়ে যাচ্ছি ওখানে।
আগে স্টোরিটা ডিসকাস করতে হয়, নাহলে
হ্যাঁ
আরে
কোশ্চেন মার্ক পড়েই যাবে।
হ্যাঁ
তুমি নিয়ে যাচ্ছ, you are the broker,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তুই আমাকে রাশিয়া নিয়ে যাচ্ছিস।
যে ইন্ডিয়া থেকে রাশিয়া ওদেরকে শিফট করছো।
মানে যেটাকে পাচার করা বলে ডাইরেক্ট।
এই চলো মৌমাছি করে গুনু গুনু যে করতে করতে গেলাম।
এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই তারপরেও
হ্যাঁ,
এইবার নিয়ে যাবি।
তো
এইবার ওইখানে আমরা আর্মি অফিসারকে দেখতে পাবো, দেখে ভয়ে আমি পড়ে যাব আর তোরা দুজন একটা ঝগড়া করতে পারবো।
আর এখানে দেখো আমাকে
মানে ওপারে যাবো নৌকায় করে?
হ্যাঁ ওপারে যাবো, ওপারে আর্মি অফিসার দেখবে এরকম করে রাজুদা রিভিউ হবে, 50 টাকায় 3টে পরোটা আনলিমিটেড তরকারি,
কি সাজানো হচ্ছে এখন, আমার শুট হবে মাঝির পাট। ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
কি
ওই আর্মি অফিসার
হ্যাঁ তিনটে পরোটা আনলিমিটেড, ওই তো এটাই তো কন্টেন্ট।
কি বললাম, মার্বেল হচ্ছে,
ভিডিওটা প্রচুর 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 এন্টারটেইনমেন্ট হবে।
মার্বেল হচ্ছে, মার্বেল।
এইখানে মারবে। আমি বলছি ওই যে আর্মি এসে গেছে, এবার আর্মি রিভিল হবে এরকম ভাবে নিয়ে হাতে বন্দুক, বন্দুকের মধ্যে পরোটাকে 3টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, মাত্র 30 টাকায়।
ও লাভলি লাভলি। এই
ওই সেদ্ধ ডিম দিয়ে হাতে
ভিডিওটা কিন্তু হাইট হবে যদি ঠিকঠাক বেরোয়। ভিডিওটা
একদম।
ঠিকঠাক বেরোবে মনে হচ্ছে।
তুমি ভাবতে পারছি নৌকায় করে যদি আমরা যাই, যদি পড়বে না, হাঁটু অব্দি জল পড়বে না, বসবে এই যে এই দুটো থাকে তুই আর রাশিয়ান
বেরোবে বেরোবে, ভালো জিনিস একটু লেটেই বেরোয়।
কাঠের মধ্যে বসতে হবে, কাঠের মধ্যে উপরে।
মধ্যে
হ্যাঁ, কাঠের মধ্যে বসতে হবে।
এই জন্য যে কোনো কিছু করার আগে একদিন টাইম করে বেরিয়ে খুব রিহার্সাল দিতে হয়, রিহার্সালটা হলো বেস্ট।
না না, হয়েছে সেটা এক বছর আগে।
ও হ্যাঁ।
6 মাস আগে।